যে আট নম্বর ইউনিট, সেই ইউনিটে একটা সমস্যা তৈরি হয়েছে, এতে জেনারেশন বন্ধ হয়ে গেছে, ডিপিএল কর্তৃপক্ষই বলছেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা ন্যাচারাল একটা মানে টেকনিক্যালি ফল্ট, এটা কোনো ক্রিয়েট করা ফল্ট নয়। এটা মানে সিস্টেমে টেকনিক্যালি যে ফল্ট হয়েছে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাকি যেটা হচ্ছে, অনেকেই চেষ্টা করছে এই সরকারকে মেলাইন করার, সেটা যেন না করে সেটাও আপনারা একটু দেখে নেবেন। এই সরকার আমাদের শ্রমিকদের পাশে সবসময় আছে এবং আমাদের জেলার যিনি কর্ণধার মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়, উনি সবসময়ের জন্যে এই ডিপিএলটাকে দেখার চেষ্টা করেন। তো এবং এই শ্রমিকদের পাশে সবসময় তিনি থাকেন। আমি চাইব যে এটা নিয়ে কেউ যেন কোনো কিছু মানে সরকারের বিরুদ্ধে কোনো কিছু না করার চেষ্টা করে। দিদি আমাদের সবসময় পাশে আছে। আর এই প্রবলেম খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমাদের ইউনিট চলে আসবে।
আপনার নাম?
আমার নাম আলময় ঘড়ুই, ডিপিএল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
যে আট নম্বর যে ইউনিটটা, সেই ইউনিটটার ক্ষেত্রে কি সমস্যা আছে?
আসলে গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে ভোর রাতের সময়। ওই আট নম্বর ইউনিটের যেটা স্টেশন ট্রান্সফরমার, ওটা হঠাৎ পুড়ে গেছে। ওর সঙ্গে সিক্স পয়েন্ট সিক্স কেভি বাসটাও আমাদের পুড়ে গেছে। তার ফলে ওই একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ইউনিটটা।
তো উৎপাদন কি এখন বন্ধ রয়েছে?
উৎপাদন এখন বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়াররা, আধিকারিকগণ খুব চেষ্টা করছেন ওটা কোথায় কেন ফলটা হলো ওটা ধরার জন্য ওনা খুব চেষ্টা করছেন ফলটা ধরে।
কি কারণে হলো কিছু জানা গেছে?
না, সেটাই আমরা দেখছি তদন্ত করে যে কি কারণে হঠাৎ করে এত ভালো প্রোডাকশানে চলছিল, কিন্তু কি হলো প্রবলেমটা, ওটা খতিয়ে দেখা হচ্ছে।
এরকম কোনো কিছু ব্যাপার আছে যে অদক্ষ মানুষ ওখানে রিক্রুটমেন্টের ব্যাপারে এরকম কোনো সমস্যা?
না, সেটা তো আমাদের তো এখন মনে হচ্ছে না, কারণ যথেষ্ট দক্ষ লোকেরাই এতদিন ধরে এত ভালো প্রোডাকশন হয়েছে, কিন্তু হঠাৎ এক্ষুনি তো কিছু বলা যাচ্ছে না। ওটা আমরা খতিয়ে দেখবো কোথায় কি কারণে, এটা আমরা কয়েকদিন পরে জানতে পারবো।
বলছি আট নম্বর শুরু, মানে সাত নম্বরের পর আট নম্বর শুরু হলো, সাত নম্বরটা শুরু হয়েছিল কবে?
হুম, ওটা তিরিশে এপ্রিল দু হাজার আটে সাত নম্বর।
আর আট আট নম্বরটা
আট নম্বরটা হলো এক এক দশ দু হাজার চোদ্দোতে ওটা।
আর এটা উৎপাদন কি ছিল?
হ্যাঁ, সাত নম্বরের ক্ষমতা হচ্ছে তিনশো মেগাওয়াট আর আট নম্বরে হচ্ছে আড়াইশো মেগাওয়াট।
ঠিক।